ওই আমি গুরু কার্য মাথায় লয়ে গুরু গো গুরু গো ও গুরু, ওই আমি গুরু কার্য মাথায় লয়ে গুরু গো কি করি আর কোথা যায়, দাদারে কি করি আর কোথা যাই কামনে যায়। ওরে রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। তো আমাদের যে মন, আমরা মানুষরা যতই পাই না কেন আরো চাই, তাই না? ঘুমানোর সময় ঘুমাই, ঘুম থেকে উঠেই মনে খাবার চাই, আরো কত কিছু চাই। ঘুমের মধ্যেও স্বপ্ন দেখি আমি কত কিছু করতেছি, তাই না? তবে আমাদের প্রত্যেকের উপরে যে একটা দায়িত্ব আছে, আল্লাহকে আমাদের উপাসনা করতে হবে, আল্লাহকে স্মরণ করতে হবে। তো এত বড় দায়িত্ব নিয়েও আমাদের মনের মধ্যে সব সময় যে দেরে খাই দেরে খাই করি, সেই কথাই সাইজি বলেছেন। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, আমি গুরু কার্য মাথায় লয়ে, ওই আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি আর কোথা যাই, গুরু গো গুরু গো ও গুরু কি করি আর কোথা যাই কমনে যাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। এমন পাখিকে বা পোষে খেতে চাই সাগর চুষে, কি রূপে জোগাই তারে, কি রূপে জোগাই। এমন পাখিকে বা পোষে খেতে চাই সাগর চুষে রে, কি রূপে যোগাই তারে, কি রূপে যোগাই। আমার সাধন গেল বুদ্ধি গেল, আমার সাধন গেল বুদ্ধি গেল। ওই আমি ওই আমি ওই আমি নাম হইলাম পেটুক ভাই, ওই আমি ওই আমি নাম হইলাম পেটুক ভাই, পেটুক ভাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। আমি বলি ও আত্মরা পাখি লাই তোর দয়ালের না, যাতে মুক্তি পাই সে যাতে মুক্তি পাই। আমি বলি ও রাম পাখি লাইতা দয়ালের নাম, যাতে মুক্তি পাই সে যাতে মুক্তি পাই, পাখির ওই নামেতে হয় না রদ, পাখির ওই নামেতে হয় না রদ। ওই আমি ওই আমি ওই আমি ওই আমি খাবো খাবো রথ সদাই, ওই আমি খাবো খাবো রথ সদাই রথ সদাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। আমি লালন লালে পড়া পড়া পাখি আমার বেয়ারা, সবুর বুঝি নাই তার সবুর বুঝি নাই। আমি লালন লালে পড়া পাখি আমার বেয়ারা রে, সবুর বুঝি নাই তার সবুর বুঝি নাই। ফকির লালন কয়না পেট ভরিলে, ফকির লালন কয়না পেট ভরিলে কিসের আর গুরু গোসাই। ও তাইতে ও তাইতে ও তাইতে ও তাইতে কিসের আর গুরু গোসাই গুরু গোসাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। আমি গুরু কার্য মাথায় লয়ে, আমি গুরু কার্য মাথায় লয়ে কি করি আর কোথা যাই গুরু গো, কি করি আর কোথা যাই কমনে যাই। রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে। গুরু গো,
হ্যালো।
গুরু গো।